আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসলাম। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি আলম ভাইয়ের খামারে। তো আলম ভাইয়ের কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং খুবই হেলদি। আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার পেয়ে যাবেন খুবই খুবই কম দামের মধ্যে। তো কথা বলার চেষ্টা করবো ব্যস্ত সময়ের মধ্যেই আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। বিগত সপ্তাহে ভিডিওটা দেন নাই, মিস করছেন, তো কি কারণে ভাই?
না দিতে পারিনি, ওই জন্য দর্শকের কাছে আপনার কাছে খুব দুঃখিত। আমার অনেক ভাই ফোন দিছে যে ভাই আপনার ভিডিও কেন পাই নাই, কারণ দর্শক ভাইরা তো পাই নাই, আমার অনেক ভাই ফোন দিছে, তার জন্য দুঃখিত। আমি একটু কাজের বিনিময়ে গেছিলাম দেশে, এই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে আলম ভাইয়ের কাছে, অসংখ্য কালেকশন আছে।
অনেক অনেক সব নতুন নতুন কালেকশন। হ্যাঁ
আর আজকে কিন্তু বন্ধুরা এমন কিছু কালেকশন আছে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে এখানে চার পিস কবুতর দেখতে পাচ্ছেন, এক পেয়ার এই যে পিছনের জোড়াটা প্যারেন্টস মানে রানিং পেয়ারটা, আর সামনে কিন্তু বেবি দেখতে পাচ্ছেন। এই ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাকলেসের মধ্যে বন্ডের কবুতর জোড়া, সাথে দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে। এই যেখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে টেলমার কবুতর জোড়া, এখানেও ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতে আসছে। ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
বাচ্চা
এই ধরনের ভরপুর অফার থাকবে আজকের সমস্ত ভিডিও জুড়েই। আশা করবো কেউ টানাটানি করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, অনেক কম দামে, একদম সীমিত দামে কবুতর দেবো।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আপনি পছন্দের পেয়ারটা পেয়েও যেতে পারেন, আর যেটা পাবেন অবশ্যই একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যেতে
তো আলম ভাই, আজকে টোটাল কত পেয়ার কবুতর দিবেন আপনি?
পেয়ে যেতে। জি ভাই, আজকে দেন পঁচিশ পেয়ার দিতে পারেন, বেশি দিলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো হ্যাঁ এরকম দেন
পঁচিশ পেয়ার দিবেন না? তো বন্ধুরা আলম ভাই লফটে কিন্তু মাশাআল্লাহ অনেক কবুতর থাকে, অল টাইম মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পেয়ার। আজকে ভালো ভালো টপ কোয়ালিটি পঁচিশ পেয়ার আমরা কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক, দামটা কেমন দিবেন?
দাম তো বরাবর সীমিতই থাকে, আজকেও সীমিত থাকে।
সীমিত তো দেনই, আপনি একটু ফ্রি টিরি দেন না কে ভাই?
হ্যাঁ ফ্রি ভাই, ফ্রি তো দিতে পারিনি আসলে, হ্যাঁ মান থাকে না।
ফ্রি দিলে কি কবুতরের মান থাকে না?
আবার দর্শক ভাই এটা মনে করে না যে কম দাম দিলে কবুতর খারাপ হয়, এরকম না।
আচ্ছা
আমি ভালো জিনিসই কম দামে দিতে চেষ্টা করি।
আচ্ছা যাই হোক, আপনার ভিডিও কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, আমাদের কিন্তু অনেক কমেন্ট কয়, ঠিক আছে ভাই আমি সৌদি থেকে বলছি, আমি দুবাই থেকে বলছি, ঠিক আছে কাতার থেকে অনেক, হ্যাঁ।
হ্যাঁ অনেক ভাই করেন না, হ্যাঁ ঠিক, অনেক ভাই আছে, অনেক ভাই। হ্যাঁ
তো যাই হোক, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে তাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটা দেওয়ার দেখার জন্য। অনেক ভাই বিদেশে আমার কবুতর কালেকশন করতেছে, ঠিক আছে, অপেক্ষায় থাকে আমার ভিডিওটা কবে ছাড়বো, এই জন্য আমার বিদেশে ভাইয়ের জন্য সব নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তো যাই হোক, আর ফোন নাম্বারটা একটু বলে দিবেন, স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা।
ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন।
ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা এলাকা।
কাশিমপুর হাট হাতিমারা কলেজের পাশে।
এখান থেকে কোনো পেঁয়াজও আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই, এই যে দেখেন ডিম সহকারে পেঁয়াজটা, এগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কুবের মধ্যে টোটালে দুই পেয়ার মানে চার পিস কবুতর আছে ইয়েলো কালারের মধ্যে। আলম ভাই প্রথমে বলবেন এই কবুতরের কালারটা কি?
জি ভাই,
ইয়েলো কালার না?
ইয়েলো কালার, হ্যাঁ
আর জাতটা কি, মানে বিটটা কি?
ওইটা লাহোরি ভাই, এটা লাহোরি।
এটা লাহোরি কবুতরের বিট না?
হ্যাঁ লাহোরি, হ্যাঁ
মাশাআল্লাহ। তো এটা কি এক জোড়া কি বেবি নাকি? এই জোড়াটা কি বেবি?
হ্যাঁ ওইটারই বেবি এটা।
বন্ধুরা এই যে প্যারেন্ট জোড়াটার এই বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই বেবি জোড়াটা কি সহকারে এই প্যারেন্ট জোড়াটা সেল করা হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফুল পেমেন্ট সেল করা হবে।
মানে ফুল ফ্যামিলিটাই সেল করা হবে, তাই না?
হ্যাঁ
ফুল ফ্যামিলিটার দামটা একদম সুন্দর করে ছোট্ট করে বলে দিবেন, যাতে করে কথা না বলে কথা কম বলে যেন নিতে পারে।
ভাই, একদম ছোট করে বলে দিছি, একদম একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে পেয়ারটা দেখেন অস্থির। এই পেয়ারটার সাথে একটা বেবি জোড়ার আছে, এই বেবি জোড়া সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ডিনেট না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। এটা কি কালার বন্ডিনেট ভাই?
এটা ব্ল্যাক, হ্যাঁ
ব্ল্যাকলেস। মাশাল্লাহ, একটু দেখাই বন্ধুরা। এই ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পারছে দুইটাই ডিম পারছে।
ডিম আছে না?
হ্যাঁ
মাশাল্লাহ, এই যে দেখেন বন্ধুরা দুটো ডিম রয়েছে। হ্যাঁ, ডিম মানে তা দিচ্ছে, ব্যস্ত সময় পার করতেছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস কালার বনের কবুতর জোড়াটা। এই যে লেজগুলো একটু দেখাবো বন্ধুরা আপনাদেরকে, যারা কবুতর টাকা দিয়ে কিনেন দেখার দরকার আছে অ্যাকচুয়ালি। এই যে দেখেন, এই যে একটু ব্যয় করে নেই, এই যে লেজগুলো দেখেন খুবই খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আলম ভাই ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে বলে দিবেন ভাই।
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
মাত্র ভাই দুষ্টামি করেন নাকি ভাই?
না না পনেরোশো টাকা অবশ্যই দেবো।
দিবেন তো ভাই, বুঝলেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, সাথে দুটো ডিম রয়েছে। রেসার কবুতর এবং গোল্লা গিরিবাজ কবুতর দামে পেয়ে যাবেন ব্ল্যাকলেস কালারের বর্ণের কবুতর জোড়াটা, যার সাথে দুটো ডিম আছে, ডিম সহকারে দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে এই রানিং পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। আর এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার খুবই অস্থির একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। আবার আমি দেখলাম যে দুটো ডিম নেই তা দিচ্ছে, মানে ব্যস্ত সময় পার করতে আসছে।
হ্যাঁ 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 টেলমার্ক ভাই।
এটা কি টেলমার কবুতর না? কালারটা কি ইয়েলো কালার?
হ্যাঁ ভাই এগুলো
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর টেলগুলো কিন্তু অস্থির টেল, আমি একটু ভালোভাবে দেখাবো আপনাদেরকে। এই যে টেলগুলো কত বড়, আমি একটু ডিস্টার্ব করতেছি এদের, কারণ ডিস্টার্ব করতেই হবে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে হলে। এই যে দেখেন খুবই চমৎকার, এই যে টেলগুলো অস্থির। এই দুটো ডিম সহকারে পাই পেয়ারটা দেওয়া যাবে? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ দেওয়া যাবে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন লক্ষা কবুতর দামে পেয়ে যাবেন আজকে টেলমার্ক কবুতর জোড়া, তারপর দুটো ডিম থাকবে সাথে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ
আর এই পেয়ারটা বরাবরের মতো টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় নিতে চান ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে অনলি মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার এক পিস সিঙ্গেল আর্সেঞ্জেল কবুতর, যার কালার রয়েছে বাল হেড কালার, আপনারা জানেন অনেকেই। তো যাই হোক খুবই চমৎকার। এটা রানিং না ভাই? এটা কি নর না মাদি?
হ্যাঁ রানিং ভাই, ওটা মাদি ভাই।
এটা মাদি, রানিং মাদি না?
হ্যাঁ রানিং মাদি,
মাশাল্লাহ। এই মাদিটা কোনো ভাই কোনো বন্ধু নিতে যায় কত বড় ভাই?
একদম পনেরোশো টাকা ভাই,
মাত্র মাত্র পনেরোশো টাকা পড়বে বন্ধুরা। দেখেন এই যে খুবই চমৎকার আর্সেঞ্জেল কবুতর, বাল হেড কবুতর, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই রানিং মাদিটা যাদের প্রয়োজন হবে তারা বাইকে নক করে নিতে পারবেন। দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই রানিং মাদিটা নিতে পারবেন। আলম ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
ওটা লক্কা ভাই,
লক্ষা না? কি কালার লক্ষা ভাই এটা? টাইগার না?
টাইগার কালার।
টাইগারের মতো বন্ধুরা দেখেন এই যে খুবই চমৎকার। আর লেজগুলো কিন্তু অনেকটা অপরাজিতের মতো।
হ্যাঁ
তো যাই হোক, এই পেটে কি রানিং ভাই যান?
হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করানো, মাদিটা নতুন, এই যেটা মাদি না, এটা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ মাদিটা নতুন ভাই, নটা না। হ্যাঁ হ্যাঁ এটা ওটা অন্য অ্যাডাল হয়ে গেছে।
দশ ফেদার হয়েছে, মানে দশ ফেদার হয়েছে বন্ধুরা, মাত্র দশ ফেদার হয়েছে, এই কারণে নতুন বলা হয়েছে।
হ্যাঁ দশ টাকা। হ্যাঁ হ্যাঁ
আর এই যেটা যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা কি নর না, এটা ফুল রানিং আগে থেকেই না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এভাবে এটা জোড়া দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
মাত্র মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা দেখেন লক্ষা কবুতরের দামে পেয়ে যাবেন আপনারা টাইগার কালারের লক্ষা কবুতরের জোড়াটা ফুল রানিং বর্তমানে। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে এক জোড়া কিং কবুতর রয়েছে ভাই। শৌকিং না বিডি কিং?
ওটা বেডিং ভাই।
বিডি কিং না? মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে
ডিম আছে দুইটা না? বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, খুবই চমৎকার যে দুটো ডিম রয়েছে। ভাইজান ডিমগুলো সবাইকে দেওয়া যাবে পেয়ারটা?
জি অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাইলে দামাদাম করে নেওয়া যাবে। এটা কি নর নাকি ভাই?
হ্যাঁ এটা নয়,
এখানে তো চেতা না, মানে হাত দিতে দেয় না। তো ওনারা দেখেন খুবই চমৎকার এই যে পেয়ারটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। একদম না, মনে রাখবেন, চাইলে যে কোনো ভাই দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এটা কি কবুতর?
ওটা কিং ভাই।
কিং না? কালারটা কি ইয়েলো কালার না?
হ্যাঁ ইয়েলো কালার।
মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং ভাই যান?
হ্যাঁ রানিং।
রানিং না? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা নর।
এই মাশাআল্লাহ, এই ডানাটা হচ্ছে নর, এই কারণে তো চেতা না, আর বামাটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ বলুন।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা চার হাজার টাকা ভাই চাওয়া দাম।
মাত্র মাত্র চার হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের, খুবই চমৎকার। এই পেয়ারটা যেসব ভাইয়ের ভালো লাগবে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি চার হাজার টাকা, একদম না, চাইলে যে কোনো ভাই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, যার কালার হয়েছে ব্ল্যাক কালার না?
হ্যাঁ ব্ল্যাক কালার। হ্যাঁ বিগ সাইজ ভাই দেখেন।
মাশাআল্লাহ, বিগ সাইজ। এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ এই যে একটা ডিম পারছে ভাই, এটা
একটা ডিম পারছে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন সাদা ফেদাতে ঢেকে রাখছে, ওই যে একটা ডিম পারছে। একটা ডিম কবে পারছে ভাই?
কালকে পারছে ভাই।
কালকে পারছে, আজকে তো পারবে না, না আবার পরশু দিন পারবে।
না এটা পরশু দিন পারবে।
তো যাই হোক, এই যে বন্ধুরা শেপগুলো দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালারের লাহোরি কবুতরের জোড়া না ভাই?
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা ফুল রানিং, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে পেয়ারটা নিতে পারবে।
হ্যাঁ
পেয়ারটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা তিন হাজার টাকা ভাই চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম তো আর না, না কোনো ভাই চাইলে দামাদামি করে পেয়ারটা নেওয়া যাবে।
না না অবশ্যই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যাদের লাগবে তারা এই ধরনের পেয়ার ভাইয়ের কাছে মোটামুটি দশ পেয়ারের মতো পেয়ার আছে বিভিন্ন কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াগুলো।
যারা চাইবেন এক পেয়ার, দুই পেয়ার, পাঁচ পেয়ার নিতে পারবেন। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম। চাইলে যে কোনো ভাই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে অসংখ্য লাহোরি কবুতর পেয়ার আছে, যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম পেরে দিচ্ছে। বা এই ডিমটা কবে পারছে ভাই?
ওইটাও কালকে পাচ্ছে ভাই।
এটা কালকে পারছে না, আজকে তো পারবে না।
হুম না,
তো দুইটা জোড়াই একসাথে ডিম পারছে না।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কি লাহোরি না সিরাজি?
ওইটাও লাহোরি ভাই।
এটাও লাহোরি না।
হ্যাঁ
তবে এই পেয়ারটা দুটা ডিম কমপ্লিট হলে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছে ভাই?
ওইটাও তিন হাজার টাকা ভাই, ওইটাও তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না। কোনো ভাই চাইলে দামাদামি করে যে কোনো জেলায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
জি ভাই, ওইটাও লাহোরি ভাই।
এটাও লাহোরি না, মাশাল্লাহ। এটা কিন্তু বড় সাইজের ভাই, মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, শেপগুলো দেখেন।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ রানিং, এটা রানিং।
ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ডিম বাইরে দেবো না কয়েকদিন হইলো।
ডিম পেরে দিবে না?
হ্যাঁ, ওই সামনেরটা হইলো নর, পিছনেরটা মাদি।
তো এটা নর কোনটা মাদি কোনটা? এই সামনেটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, যে দেখতে পাচ্ছেন খুবই চাতা। আর এই যে হাড়িতে যেটা বসা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলম ভাই ছোট্ট করে বড় পেয়ারটা দাম একটু বলে দেন তো।
জি ভাই, ওইটা বলে তিন হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, তিন হাজার পাঁচশো টাকা।
এটা একটু একটু বিগ সাইজে বললাম দেখে কি পাঁচশো টাকা বাড়াইছেন নাকি ভাই?
আচ্ছা যান তিন হাজারই দিলাম।
বুঝলাম না ভাই কি কারণে ভাই আমার লোক এরকম করেন ভাই। আমি চাই আমার বন্ধুরা দুইটা টাকা কমে কবুতরগুলো কিনুক অ্যাকচুয়ালি।
আমি তো ভাই সবসময় কম দামেই দিই।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটাও তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না। এই পেয়ারটা চাইলে যে কোনো ভাই যে কোনো জেলায় দামাদামির মাধ্যমে সেক্টিভাইজ করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা খুবই চমৎকার এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত মিলি কালার না, মিলি কালার রেসার বন্ধুরা।
হ্যাঁ মিলি স্যার, হ্যাঁ এটা মিলি। হ্যাঁ
এই কি পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ এই যে মাদি, এটা হ্যাঁ এটা নর।
কোনটা নর কোনটা মাদি? এটা মাদি, এটাই এটা নর ভাই, এটাই মাদি।
না না এটা মাদি, এটা বড় সাইজ আর কি।
কি কোন ভাই, বড়টা মাদি দেখা যায় কে ভাই?
হ্যাঁ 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 এটা নর।
আর এ তাহলে এটা কি নর? এটা নর বন্ধুরা, দেখেন এই যে চুপকি রয়েছে। তো যাই হোক সুন্দর কবুতর জোড়াটা ফুল রানিং না পেয়ারটা?
হ্যাঁ বললো ওটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা নিতে পারেন মিলি রেসার কবুতর জোড়াটা ফুল রানিং পেয়ারটা। আলম ভাই সম্ভবত এক জোড়া রেসার দেখতে পাচ্ছি আমরা এখানেও, যার কালার রয়েছে সম্ভবত রেড চেকার না?
হ্যাঁ হ্যাঁ রেড চেকার এটা।
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ একদম রানিং।
এটা কি সামনে চলে আসছে?
হ্যাঁ করানো।
এটা নর, এটাই মাদি।
না এটা মাদি।
মাদিরা এমন করে কে ভাই?
হ্যাঁ আর ওই হাড়িতে না
অন্য সব জায়গায় দিয়ে নররা এরকম করে, আপনি যদি মাদি গো পাওয়ার বেশি, তাই না?
দেখেন ভাই সাইজটা দেখেন কত বড়।
এই যে দেখেন বন্ধুরা, পায়ে আবার ট্যাগ রয়েছে, পিতলের ট্যাগ না?
এটা নর। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা চাওয়া দাম।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তারপরও চাইলে আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই কি দেখতে পাচ্ছি ভাই এখানে?
এন এক জোড়া বাচ্চা ভাই। হ্যাঁ কিং এর, কিং, হ্যাঁ বেবি কিং এর, কিং এর, কিং এর।
বাচ্চা মানে বেবি। কি কবুতর বেবি? কিং এর, হোয়াইট কালার কিং এর।
হ্যাঁ হোয়াইট কালার।
মাশাআল্লাহ গেটটা খুবই চমৎকার আসছে, একদম জিরো ফেদার নাকি না ফেদার টেদার হয়েছে?
হ্যাঁ না হয়েছে দু তিন পর হইতে পারে।
দুই থেকে তিন ফেদার হয়েছে, একাই খেতে পারে না?
হ্যাঁ এরকম একা যেতে পারে।
এই জোড়া বেবি নর্মালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া বেবি। হ্যাঁ ইনশাল্লাহ নর্মাল দেবো।
পেয়ারটা কত বড় ভাইজান?
এটা হলো পনেরোশো টাকা একদম ভাই, পনেরোশো টাকা।
মাত্র এটা একদমই দিলেন ভাই, সব না আপনি দামাদামের মধ্যে দেন ভাই, একদম না?
হ্যাঁ হ্যাঁ না দিলাম একদম। আচ্ছা তারপরও কোনো দর্শক ভাই ফোন দিলে আচ্ছা।
দু একশো টাকা, দু একশো টাকা যদি এদিক সেদিক হয় তাহলে সেটা মান রাখা যাবে।
হ্যাঁ এটা দিব। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে তো বন্ধুরা, এই পেটা পনেরোশো টাকা ভাই চাওয়া দাম, চাইলে সেম সামথিং দামাদামি করে নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই এটা
মাশাআল্লাহ বন্ধুরা, আসলে খুবটা অনেক উপরের মধ্যে, এ কারণে একটু প্রবলেম হচ্ছে। আর দেখেন কবুতরগুলো একটি একটি বেশি, মানে খুবটা একটু আঙ্গাইছি, তার কারণে এই যে মানে ঠুকর দেওয়ার সামনে চলে আসছে।
যার কারণে এই যে একটু ভালোভাবে দেখাতে পাচ্ছি না, আপনারা একটু ভালোভাবে বুঝে নেবেন। ভাইজান সামনে মনে হয় নর না, পিছনেরটা মাদি।
হ্যাঁ, সামনেটা নর মাদি। হ্যাঁ হ্যাঁ, না বাগদাদি ভাই।
এটা কিসে জোড়া? বিউটি বাগদাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শেপটা মোটামুটি একটু ভিডিওর মধ্যে কিন্তু মোটা থাকলে ভিডিওর মধ্যে চলে আসতো।
হ্যাঁ, এটা অরিজিনাল, অরিজিনাল বাগদাদি।
এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর না, হোয়াইট কালার অরিজিনাল বাগদাদি।
হ্যাঁ বাগদাদি, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাইজান? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এক পনেরোশো টাকা সরি।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই বাগদাদি হুমা কবুতর জোড়াটা যদি নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা গোল্ডেন সুইচ দেখতে পাচ্ছি সম্ভবত না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, গোল্ডেন সুইচ। হ্যাঁ
এই জন্য একটা বন্ধুরা ডাকতে আছে, ডানে আছে আর বামেটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
ওটা একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো গোল্ডেন সুইচ কবুতর। এই পেয়ারটাও সারা বাংলাদেশে অনলি দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন ডেলিভারি। লম্বা সাইজ কে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ ভাই, অনেক বড়।
বিগ সাইজ, লম্বা হলে কি বিগ সাইজ হয়?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা নর কোনটা ডাকতেছে কোনটা ভাই? এই যে বামেরটা না ডানেরটা?
সামনেটা হলো মাদি, পিছনেরটা হলো নর।
তাই না? ওই যে বন্ধুরা যেটা বামে দেখতেছেন এটা হচ্ছে কি মাদি, আর যেটা ডানে আছে এই যে জুটিটা বন্ধুরা দেখেন এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর,
পেয়ারটি ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং। হ্যাঁ করানো।
পেয়ারটা ছোট্ট করে আমরা বলে জানতো মাত্র মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই বিগ সাইজের কবুতরগুলো অ্যাকচুয়ালি কিছুদিন আগে সেল হইতো পনেরো বিশ হাজার টাকায়, আপনারা জানেন, আপনারা সাক্ষী আছেন। তো যাই হোক, সময়ের সময় সাপেক্ষে এই পেয়ারটা এখন মাত্র সেল হবে অনলি দুই হাজার টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা বোম্বাই লাভার রয়েছেন, কম পয়সায় কম দামে বোম্বাই কবুতর কিনতে চান, তারা বাইকে নক করে অনলি দুই হাজার টাকার মধ্যে এই রানিং পেয়ারটা ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে। আলম ভাই সম্ভবত একজন চিলা দেখতে পাচ্ছি না ভাই, রেড কালার চিলা না?
হ্যাঁ ভাই, ছিলাম। হ্যাঁ হ্যাঁ, রানিং, একদম রানিং।
মাশাআল্লাহ, এই জন্য কি রানিং ভাই যান ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
মাত্র মাত্র এক হাজার টাকায় বন্ধুরা চিলা কবুতরের জোড়া রেড কালার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
যারা এই ধরনের চিলা কবুতর কিনতে চান তারা বাইকে নক করে দুই চার পাঁচ পেয়ার চালু নিতে পারবেন। এই ধরনের আর অসংখ্য চিলা কবুতর আছে, তো একটাই আমরা দেখাবো কারণ ভিডিওটা অনেক লেন্দি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই কি দেখতে পাচ্ছি এখানে আমরা?
ওটাও লাহোরি ভাই।
লাহোরি কবুতর, কালারটা কি মাইটা কালার না?
হ্যাঁ, ওটা তো মাটির কালার। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা আমরা কিন্তু নাম জানি না, যার কারণে ভাইও জানে না, আমি অ্যাকচুয়ালি এর নামটা অবগত না, তো সেটা আমরা একটু মাইটা কালার নাম দিলাম।
মাটির কালার। হ্যাঁ, মাটি কালারই।
তো কোনো ভাই যদি আপনারা জেনে থাকেন পিয়ারটার কালার সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেখান থেকে শিখবো, ঠিক আছে? তো যাই হোক আলম ভাই, জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো?
জি ভাই। হ্যাঁ রানিং ভাই। হ্যাঁ, ডিম পারে দিব।
এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই এটা।
লাহোরি কবুতর না? আচ্ছা যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই ওই যে পিছনেরটা হলো নর।
এই যে এটা হচ্ছে নর আর এই যে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি। সেম সেম বড় তো একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক একই রকম দেখা যায়। পেয়ারা কত পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
মাত্র চাওয়া দাম বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো অনলি পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, তারপরেও চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই, একটা রেন কবুতর দেখতে পাচ্ছি সম্ভবত, বিগ সাইজ বন্ধুরা, আপনি দেখলে বুঝতে পারবেন যে রেন কবুতর কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাই যান, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং। হ্যাঁ করানো।
কালারটা সম্ভবত ইয়েলো কালার না?
হ্যাঁ এগুলো
আচ্ছা এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানটা কি নর আর বামে যেটা আবার ডানে চলে আসছে ওটা হচ্ছে মাদি।
এই হ্যাঁ হ্যাঁ মাদি, হ্যাঁ ওটা একদম চার হাজার টাকা ভাই চাওয়া দাম।
এই পেয়ারটা কত চাচ্ছেন? মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা।
হ্যাঁ সুযোগ আছে।
দেখেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন। অনলি চার হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না, চাইলে কোনো ভাই দামাদামি করে নেওয়া যাবে। জোড়া লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন এই টেলগুলা খুবই অস্থির। যারা লক্ষা কবুতর কিনতে চান খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইক এসে নক করে আজকে মোটামুটি পাঁচ থেকে দশ পেয়ার লক্ষা কবুতর আছে, তারা চাইলে দশ পেয়ার কবুতরই নিতে পারবেন। তো আলম ভাই, এই জোড়া কি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
জি ভাই, হ্যাঁ রানিং, হ্যাঁ করানো।
পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইজান, একটু কমে বলে দিবেন।
ওটা একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলো।
এমনভাবে দাম বলুন ভাই, যারা পাঁচ দশ পেয়ার নিতে চায় তারা যেন কমে নিতে পারে, এই কারণে পনেরোশো বলে দেন না কেন,
হ্যাঁ এই কারণে তো ষোলোশো টাকা বলে দিলাম, আজও দিলাম পনেরোশো টাকা।
একশো টাকা যদি ভাই বাজে রাখেন ভাই।
না তা দিলাম না।
আসলে বন্ধুরা আমি কিন্তু চাইলেই আহামরি আপ ডাউন করতে পারি না, এখানে আমি আবদার করতে পারি না, কারণ আমারও বিবেক আছে, আপনাদের বিবেক আছে, সবারই বিবেক আছে। তো এই পেয়ারটা কিন্তু চাইলে ভাই যার পাঁচশো টাকায় দিতে পারে না, কোনো খামারই পারে না। তো যাই হোক, এই কারণে একশো টাকা আবদার করা ভাইয়ের কাছে, কোনো ভাই নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি। আলম ভাই, আমরা সম্ভবত একজোড়া বিউটি দেখতে পাচ্ছি না ভাই, মাশাআল্লাহ, যার কালার হয়েছে হোয়াইট কালার, সাদা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই যে শেপটা একটু আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন খুবই চমৎকার। আসলে প্রশংসা করা কিন্তু কিচ্ছু নাই। আলম ভাই কিন্তু বেশি দামি কবুতর আসলে পালে না, দামি থাকে কিন্তু উনি দাম দেয় না, ঠিক আছে, যার কারণে ওনার কবুতরগুলো অ্যাকচুয়ালি সবাই নিতে পারে, কম দামে থাকে বিদায়। ভাই যান, পিছনেটা একটু ডাকলো মনে হয় নর না, নর, আর সামনেরটা মাদি কবুতর।
হ্যাঁ এটা নর, এই সামনেটা নর, মাদি।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং, একদম রানিং। হ্যাঁ ওটা ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা চাওয়া।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেন তো। চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একটু হারিয়ে দিয়ে দিন ভাই, বুঝছেন, ডিম পাড়ার একটা সময় পড়ছে, যদি বাপ দেখলে বোঝা যায় বন্ধুরা।
হ্যাঁ দিয়ে দেবো ভাই, সময়।
তো যাই হোক, এই পেয়ারটা চাওয়া দাম অনলি চার হাজার টাকা, তারপরেও একদম না, কোনো ভাই চাইলে বিউটি কবুতরের জোড়াটা দামাদামির মাধ্যমে দাম কমিয়ে নিতে পারবেন। আলম ভাই খুবই চমৎকার কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা এটা কিন্তু একবার রেড কালার না, রেডের মধ্যে যে একটা গাঢ় রেড আছে, মানে খয়েরি কালার আমরা যেটা বলি, জাফরানের মতো। এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালারটা খুবই চমৎকার চিকচিক করে। এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা এটা মাদি।
এটা কি নর? এটা মাদি।
হ্যাঁ মাদি হালকা ডাকে।
মাদিটা ডাকে কে ভাই? হালকা ডাকে। এটা হলো নর না, ডানেরটা নর।
হ্যাঁ এটা নয়, ফুল রানিং।
পেটে ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ওটা তিন হাজার টাকা ভাই চাওয়া দাম।
পেটে কেমন দাম চাচ্ছেন ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করে নেওয়া যাবে। এই যে দেখেন সে ববি খুবই চমৎকার। এই পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি ভালো লাগে বাইকে নক করে অনলি তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা কিছুটা দাম কমিয়ে পেয়ারটা সারা বাংলাদেশে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার আছে, কিন্তু দুইটা কবুতর কিন্তু বন্ধুরা দুই বিটের, একটা হচ্ছে পলিশ লাইন কবুতর বিগ সাইজে দেখতে পাচ্ছেন, এটার উপর কেউ কিন্তু লুপ করবেন না, কারণ এটা কিন্তু সেল হয়ে গেছে বন্ধুরা, দু একের মধ্যে ডেলিভারি অপেক্ষায় আছে। তো যাই হোক, আর যেটা সেল করা হবে এই যে ছোটো যেটা দেখতে পাচ্ছেন বর্ন রেড কবুতর ব্ল্যাকলেস কালারের মধ্যে। ভাইজান এটা আপনি বলছিলেন যে মাদি কবুতর না, ব্ল্যাকলেসের মাদি।
জি ভাই, হ্যাঁ এটা মাদি।
বন্ধুরা একটু দেখাই আপনাদেরকে লেসগুলা, একটু অ্যাক্টিভটা বেশি ভাই, এই কারণে সমস্যা, চঞ্চলতা একটু বেশি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফেদারগুলা। এটা কি রানিং হয়েছে মাদিটা?
হ্যাঁ, রানিং রানিং।
মাদিটা ফুল রানিং, একটু সেপারেট করে দেখায়, নইলে আবার বন্ধুরা দেখাবো একটা বুঝবো আরেকটা কথা, বুঝেন নাই? এই যে বন্ধুরা দেখেন বিক্রি হবে কিন্তু মূলত এই ব্ল্যাকলেস শার্টিং কবুতর, বন্ডি রেড কবুতর মাদিটা ফুল রানিং। এই মাদিটা কত পড়বে ভাইজান?
এটা এক হাজার টাকা চাওয়া দাম ভাই।
মাত্র এক হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম। কোনো ভাই যদি নট থাকে মাদি প্রয়োজন, তারা দামাদামি করে কিন্তু সারা বাংলাদেশে এই সিঙ্গেল মাদিটাও নিতে পারবেন। জি রেসার না?
হ্যাঁ ভাই, এটা স্যার এটা।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে ডানেরটা মাদি কবুতর দেখলেই বোঝা যায়, বামাটা হচ্ছে নর কবুতর। ফুল রানিং পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হুম, ফুল রানিং।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা।
অবশ্যই।
রেসার কবুতর কিন্তু এক সময় পাঁচ হাজার ছয় হাজার টাকা এবং কি আট হাজার টাকাও ছিল। আপনার এর মধ্যে কিছুটা কালার আছে আমার যেটা মনে পড়ে, সবজি colour, Maksi colour, silver colour, red checker colour, মিলি কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
এই ধরনের কিন্তু কবুতরগুলো এক থেকে দেড় বছর আগে মোটামুটি চার থেকে পাঁচ হাজার সাত হাজার টাকায় ছিল। তো দেখেন আজকে সময়ের পরিবেশের কারণে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা। তারপর চাওয়া দাম, চাইলে যে কোনো ভাই দামাদামি করে নিতে পারবেন। শালা কিন্তু দুটাই দুই কালার, একটা হচ্ছে পুরোপুরি ব্ল্যাক একদম কালো কুসকুসে, আর একটা হচ্ছে ধবধবে সাদা, তাই না?
হ্যাঁ, সাদা, সাদাটা হলো নর আর কালোটা মাদি।
তো যাই হোক সাদাটা হচ্ছে নর, এই যেটা নর বন্ধুরা, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ
তো যাই হোক পেয়ার দুইটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
এই দুইটা হচ্ছে রানিং বন্ধুরা, চাইলে নিতে পারবেন, ভেঙে ভেঙেও নিতে পারবেন। তো ভাই যান জোড়াটা বলে দেন দামটা।
একদম বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই কালো মাটিটা দামি আছে বারোশো।
আচ্ছা যাই হোক, আপনার কাছে লাখ টাকা থাকতে পারে, আমার কাছে যদি লাখ টাকা থাকবে না, আমার দুশো টাকা দিলে আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, ওইটাই।
তো যাই হোক বন্ধুরা, এই ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, আর এই যেটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর কোনো ভাই যদি ভেঙে নিতে চান নর্মাদি আলাদা আলাদা সিস্টেমে, সে সিস্টেমে দেওয়া যাবে, ভাইয়ের সাথে কথা বলবেন, দিতে পারবে। আলম ভাই, আমরা কিন্তু বেশ কিছু পেয়ার দেখতে পাচ্ছি এখানে, মোটামুটি চার পিস কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এক জোড়া আর এটা এক জোড়া।
এটা কি এক জোড়া? বামে যেটা আছে বামেটা এক জোড়া বন্ধুরা, ডানেটা এক জোড়া, দুই জোড়া কি রানিং?
দুই জোড়া রানিং।
আচ্ছা কোনটা কি জোড়া ভাই? এটা কি গুল্লা না গিরিবাস?
হ্যাঁ, গোল্লা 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 গোল্লা।
গুল্লা। আর এই যে এটা, এটা গুল্লা।
ওইটাও গোল্লা গোল্লা। এটা হলো সিলার আর কি, আর এটা গোল্লা।
আচ্ছা যাই হোক, সবগুলাই গুল্লা। তো যাই হোক সবগুলো হচ্ছে গুল্লা, দুই জোড়ায় রানিং। ভাই জান এক জোড়া কত পড়বে? এটা কত পড়বে?
এই দুই জোড়া একসাথে নিলে আটশো টাকা, আর এক জোড়া নিলে চারশো পঞ্চাশ টাকা।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে, বেস্ট অফার বলতে পারেন। যারা অল্প দামের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারগুলো খুঁজেন, মানে বেবি খাওয়ার জন্য কিংবা এরকম কিছু, ঠিক আছে, তারা কিন্তু আজকের এই পেয়ারগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
বিগ সাইজের আপনি দেখতে পাচ্ছেন দুই পেয়ার রয়েছে রানিং বন্ধুরা। এক পেয়ার নিলে দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, আর কোনো ভাই দুই পেয়ার একসাথে নিতে চাইলে দাম পড়বে চারশো টাকা জোড়া, অনলি আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা।
তো এই পেয়ারগুলো যারা নিতে চাইবেন, এগুলো কিন্তু খরচ যদি আপনি দিয়ে দেন আর ডেলিভারি খরচটা, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় এই কম দামি পেয়ারগুলো নিতে পারবেন।